আজকে আমরা বেরিয়ে পড়লাম সোনাঝুড়ি হাট যাওয়ার উদ্দেশ্যে। না, এটা শান্তিনিকেতনের সোনাঝুড়ি হাট না, এটা নিউ টাউনের সোনাঝুড়ি হাট। এই সোনাঝুড়ি হাট যাবেন কিভাবে? নিউ টাউনে যে বিশ্ববাংলা আছে তার আগে এক্সেস মল, ঠিক এক্সেস মলের উল্টো দিকে যে ব্রিজ রয়েছে তার তলায় বসেছে এই মেলা। প্রতি শুক্র, শনি, রবি সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত এই মেলা বসে। মেলা এখন থেকে অক্টোবরের 20 তারিখ অবধি এই মেলা চলবে। এই মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে হস্তশিল্পীরা তাদের জিনিস নিয়ে চলে এসেছেন এখানে প্রদর্শনীতে। হস্তশিল্পীরা এই মেলায় অনেক কম দামে তাদের তৈরি জিনিস এখানে বিক্রি করছেন।
এখন রয়েছি নিউ টাউন সোনাঝুরি হাট। এই সোনাঝুরি হাট প্রতি সপ্তাহে শুক্র, শনি, রবি বসে 11টা থেকে রাত 9টা পর্যন্ত। বিভিন্ন হস্তশিল্প তুলে ধরা হয়েছে।
এই মেলায় প্রথমে ঢুকলেই বাঁদিকে চোখে পড়বে আমরা যে ঘর সাজাই যেসব ফুল দিয়ে, আর্টিফিশিয়াল ফুল, সেই আর্টিফিশিয়াল ফুল বিক্রি হচ্ছে এখানে। বিভিন্ন দামের এই স্টিকগুলো বিক্রি হচ্ছে। এরপর আমরা এগিয়ে চললাম সামনের দিকে। এই যে লেখাটা রয়েছে এটা কাঠের উপরে, সোনাঝুরি হাট। সামনে লম্বা লাইন করে বসে আছে শিল্পীরা নিজেদের কাজ দেখানোর জন্য। উপরে হচ্ছে সেই ব্রিজ, ব্রিজের নিচেই বসে আছেন শিল্পীরা তাদের শিল্প দেখানোর জন্য। এরপরে আরেকটু এগিয়ে যেতেই বাঁ দিকে চোখে পড়ল বড়ি বিক্রি হচ্ছে, তাদের হাতে তৈরি করা ঘরোয়া বড়ি। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ডিজাইনের ব্যাগ। এই ব্যাগগুলো বিভিন্ন দামে, 150 টাকা থেকে শুরু করে 180, 200, বিভিন্ন দামেরই বিভিন্ন ব্যাগ বিক্রি হচ্ছে এখানে।
ফেব্রিকে কাজ করা এই পাঞ্জাবিগুলো দাম হচ্ছে 300 টাকা থেকে শুরু, 300 টাকা, 400 টাকা, 500 টাকা ফেব্রিকে কাজ করা। এই যে শাড়িটা দেখাচ্ছেন, এই শাড়িটা দুর্গা প্রতিমা, ফেব্রিকের কাজ, এর দাম 1100 টাকা থেকে 1500 টাকার মধ্যে। এরকমই শাড়ি এখানে বিক্রি হচ্ছে। সামনে এগোতেই চোখে পড়ল বাঁদিকে বিভিন্ন গলায়, হাতে, কানে অলংকার বিক্রি হচ্ছে, যেগুলোর দাম 20 টাকা, 30 টাকা, 50 টাকা। সামনে আবার বালুচরি শাড়ি, কাঁথা স্টিচ করা, বিভিন্ন দামে এই শাড়িগুলো বিক্রি হচ্ছে এখানে। এখানে চোখে পড়ল বিভিন্ন রং বেরঙের ডিজাইন করা কাপ, ট্রে, গ্লাস, বিভিন্ন দামের 150 থেকে শুরু, 150 টাকা, 200 টাকা, 300 টাকা। রয়েছে কেটলিও, বড় জগ। এখানে বিক্রি হচ্ছে বিখ্যাত মেদিনীপুরের গয়না বড়ি। এইগুলো হচ্ছে বিখ্যাত গয়না বড়ি। তার পাশে রয়েছে এমনি সাধারণ বড়িও রয়েছে, বিভিন্ন ডালের বড়ি। এগুলোর দাম 20 টাকা, 30 টাকা, 50 টাকা।
দূর থেকে দেখতে পেলাম একজন শিল্পী পাঞ্জাবির উপরে আঁকছেন। এই পাঞ্জাবিগুলো ফেব্রিকে কাজ করা। এখানে শিল্পীরা নিজেরাই তৈরি করছেন বিভিন্ন ডিজাইন। এখানে এর দাম 200 টাকা থেকে শুরু, 200 টাকা, 300 টাকা, 400, 500 বিভিন্ন দামে। এই মেলায় কি নেই, ঘর সাজানো বিভিন্ন এই যে হ্যাঙ্গিং করা, ঝোলানোর বিভিন্ন মডেল এখানে বিক্রি হচ্ছে। এগুলোর দাম 150 টাকা, 200 টাকা। যেগুলো একটু বড় সেগুলোর দাম 300, 400, 500। ঘর সাজানোর সব রকম জিনিস এই মেলায় পাওয়া যায়। এখানে আবার বিক্রি হচ্ছে পাঞ্জাবি, বিভিন্ন সাইজের ছেলেদের পাঞ্জাবি, যেগুলোর দাম 200 টাকা থেকে শুরু, 200, 250, 300। বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইন করা সব পাঞ্জাবি। আমরা এই মেলায় ঢুকে দেখলাম ভালোই ভিড় হয়েছে। বিভিন্ন বয়সী লোকেরা এখানে আসছেন জিনিস কেনার জন্য। কেন সোনাঝুরি হাট শান্তিনিকেতনেই আছে, এখানে তাও আর একটা নতুন সোনাঝুরি হাট হয়েছে।
এখানে বিক্রি হচ্ছে মেয়েদের চুড়িদারের পিস। এর দাম 800 টাকা থেকে শুরু, 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, এর উপরেও রয়েছে। বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইন করা এই চুড়িদারের পিসগুলো।
না, ভাঁজ করে রাখা।
এইদিকে বিক্রি হচ্ছে মেয়েদের কুর্তি, বিভিন্ন দামের, 150 টাকা থেকে শুরু। আরও একটু এগিয়ে যেতেই চোখে পড়ল আর একটা ব্যাগের দোকান। তার পাশে রয়েছে এই যে কাপ, বিভিন্ন সাইজের কাপ, জলের বোতল, মাটির জলের বোতল, এগুলো মাটির কাপ। এগুলোর দাম 100 টাকা, 150 টাকা, 200 টাকা। এগুলো আমার সেটও বিক্রি হয় এখানে। এগুলো হচ্ছে বাড়ির সামনে যে নাম প্লেট লেখা হয় না, সেইগুলো, এ কাঠের তৈরি। এগুলোর দাম অবশ্য বিভিন্ন ধরনের, যেরকম বানানো হবে সেই বানানো অনুযায়ী বাংলা লেখা হয়, ইংলিশ লেখা হয়। এগুলো বাড়ির সামনে লাগানো হয়।
ঠিক উল্টো দিকে যে স্টেজটা দেখা যাচ্ছে, ওই স্টেজেই বিভিন্ন প্রোগ্রাম হয়, বিভিন্ন দিন বিভিন্ন গান নাচ এই স্টেজেই হয়। মেলায় ঘুরে খিদে পেয়ে গেল, তাই খাবার জন্য একটু এগিয়েই বাঁদিকে একটা স্ট্রিট ফুডের সেন্টার আছে, চলে গেলাম সেই স্ট্রিট ফুডের সেন্টারের দিকে। এখানে দেখতে পেলাম রাস্তার উপরে পরপর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। সেই গাড়িতে বিভিন্ন খাবার, ফাস্টফুড খাবার, biryani, roll, Mughlai, ice cream, chowmein, fruit juice, cold drinks, কি নেই, কাবাব, পরপর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর সামনে রয়েছে বসার চেয়ার। এখানে গরম গরম সব ভেজে দিচ্ছে, তারপর চেয়ারে বসে যার যার যেরকম খাবার নিয়ে খেতে বসে যাচ্ছেন। পরপর দোকান রয়েছে।
বার্গার।
যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।